হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি কালী পুজোর রাতে আমাদের ছাদে বাজি পোড়ানোর জন্য। আমি, আমার মেয়ে, আমার ওয়াইফ, আমার মা, আমার ছেলে আর মেয়ে ওরা তুবড়ি জ্বালালো। কত সুন্দর জ্বলছে দেখুন, খুব সুন্দর সুন্দর জিনিস দিয়েছি, কিনেছি এবছরে আমরা। আচ্ছা, এবার একটা আমরা চরকি চালাচ্ছি। সেই চরকিটা মানে বীভৎস আওয়াজ, দুরকমভাবে মানে ফাটবে আর খুব জোরে জোরে একটা আওয়াজ করছে। ভয় লাগছে আমার ছেলের চরকিটা দেখে ঘুরিয়ে। আবার একটা প্রজাপতি একটা বাজি, এটা উড়ে অন্য জায়গায় চলে যাবে। প্রথম ভিডিওটা করতে পারিনি, এটা সেকেন্ড ভিডিও, প্রথমটা বুঝতে পারিনি। আচ্ছা, এটা একটা চরকা, চরকা নিয়ে আমি ধরিয়ে জলে ফেলছি, এই জলেতে ঘুরছে, জলেটা ঘুরতে, চরকা ঘুরলে খুব সুন্দর লাগে। আর আমার ছেলে আর আমার মেয়ে দুটো মশাল জ্বালিয়েছে। এবছর বাজিগুলো যেখান থেকে কিনেছি খুব সুন্দর বাজি দিয়েছে, মাঝে মাঝে দু একটা মিস হয়েছে, তা হলেও খুব সুন্দর সুন্দর বাজি দিয়েছে এবং সব লেটেস্ট। আমার ছেলে যেটা ধরিয়েছিল সেটা আমার ছেলে ভয়েতে ছেড়ে দিয়েছে, এটা আমি ধরানোর চেষ্টা করছি, আমিও ধরিয়ে ওর হাতে দেবো, ধরছে না। বাজিটা উল্টে ধরেছিলাম কি বুঝতে পারছি না, শেষ পর্যন্ত দেখলাম যে হ্যাঁ, বাজিটা উল্টো ধরেছিলাম, তারপরে আমরা ঠিক করে নিয়ে জ্বালিয়েছি। এরপরে চলে এলাম আমরা চটপটি, চটপটি একটা বাজি, মানে সেই যেটাকে বলা হয় যে লঙ্কা পটকা, ওটা লঙ্কা পটকা ছিল। আর এটা রকেট, রকেট ধরাচ্ছি, ওই যে চলে গেল রকেট, উপরে গিয়ে ফাটছে। আর আমার ছেলে এই যে ফুলঝুরি ধরাচ্ছে, ফুলঝুরি। সত্যি কথা বলতে যে বছর তিনেক বয়স, সাহস আছে বলতে হয়। এই আমার মেয়ে যে ফুলঝুরি ধরিয়েছে তার মধ্যে ও নিজে গিয়ে ফুলঝুরি ধরাচ্ছে, কারণ আমার মেয়ের যখন আমার বয়স ছিল আমার মেয়ে ওরম করতে পারেনি, খুব ভয় ছিল। এবং মেয়ে এবং ছেলে এটাই তফাৎ। বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা একটু ভীতুই হয়, সব ক্ষেত্রে নয়, অনেক মেয়েরাও সাহসী আছে। এবং আমি বিশেষ করে বলবো মেয়েদের সাহসী হওয়া উচিত। এ বাজারে মেয়েদের সাহসী হওয়া উচিত, নইলে অশুভকে নাশ করতে পারবে না। সংসারে অনেক মানে অসুর ঘুরে বেড়াচ্ছে চারিপাশে, এই অসুরকে নাশ করার জন্য মেয়েদেরকে সাহসী ও শক্তিশালী হওয়া উচিত।
আমি যে রকেট ঝাড়ালাম, আবার আমার ছেলে আর মেয়ে যে ফুলঝুরি নিয়ে ধরিয়ে যখন ঘোরাচ্ছে, চারিদিকে সব আলোয় আলোয় রোশনাই। কালী পুজোর রাত নির্ঝুম অন্ধকার, অমাবস্যার রাত। আমার ছেলে আর মেয়ে দুজনে কাঁটায় কাঁটায়, এ যা করবে ও তাই করবে। একটা ফুলঝুরি এনেছিলাম, মোটামুটি ফুট তিনেক ফুলঝুরিটা। এই যে ফুলঝুরিটা, মোটামুটি ফুলঝুরিটা সম্ভবত জ্বলেছিল 3 মিনিট।